পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত মৌতড় তরুণ সংঘ ফুটবল ময়দানে দিদি কাপ দু হাজার পঁচিশ দ্বিতীয় বর্ষ নকআউট ক্রিকেট প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো শনিবার বিকেলে। খেলাটির আয়োজন করেছিল রঘুনাথপুর দু নম্বর ব্লক ইউথ সোসাইটি। এদিন দর্শকে পরিপূর্ণ তরুণ সংঘের মাঠে ফাইনাল খেলায় অংশগ্রহণ করে দুটি শক্তিশালী ক্রিকেট দল, একেজি অটোমোবাইল চেলিয়ামা ও ইমাম উদ্দিন লায়ন্স প্রাইড গোপীনাথপুর। এবং ফাইনাল খেলার টান টান উত্তেজনার মধ্যে দিয়ে জয়লাভ করে একেজি অটোমোবাইল চেলিয়ামা ক্রিকেট দল। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া সহ পাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি, রঘুনাথপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রিম্পা চক্রবর্তী, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, বিশিষ্ট সমাজসেবী পুলক বন্দ্যোপাধ্যায়, সঞ্জয় মাহাতা, অভিজিৎ মুখার্জি, গৌরাঙ্গ বাউরি, শেখ মারুফ, প্রভাস বাউরি, খগেন বাউরি, হাসিবুর রহমান সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ এলাকার বিশিষ্ট জনেরা। বর্তমান সময় যুব সমাজকে মোবাইল ছেড়ে মাঠমুখী করার জন্য ও গ্রাম বাংলার খেলোয়াড়দের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ানোর জন্য এই ধরনের খেলার আয়োজন করা হয়েছে বলে জানান আগত অতিথিরা। খেলার মাঠে দর্শকের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। এদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে জয়ী ও পরাজিত দলকে ট্রফি ও নগদ টাকার চেক প্রদানের পাশাপাশি man of the match, man of the series, best batsman, best bowler, best fielding সহ একাধিক পুরস্কার দেওয়া হয় খেলোয়াড়দের।
খেলা আমরা কয়েক মিনিটের মধ্যে আমরা পুরস্কার বিতরণ শুরু যাবো, কারণ আমাদের
যে আয়োজক কমিটিকে ধন্যবাদ দিতে চাই যে এই মৌতড় তরুণ সংঘের মাঠে এত সুন্দর একটা খেলাকে সুচারুভাবে সম্পন্ন করার জন্য। আবার ধন্যবাদ দিতে চাই, আমরা যখন এই শেষ মুহূর্তে খেলায় প্রবেশ করছি তখন দেখছি মাঠ উপচে পড়েছে। এলাকায় এত বড় মাপের খেলা এবং খেলা যে খেলা প্রাণবন্ত হয়ে ওঠে তখনই যখন এলাকার দর্শকরা সেই খেলাকে উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহিত করে খেলাকে প্রাণবন্ত করেন।
যে দুদিন আজকে যে খেলা, সেই খেলা এত সুন্দরভাবে পরিবেশিত করলেন এবং পরিচালনা করলেন, তার জন্য এই কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যেসব দর্শকরা খেলা দেখেছেন তারাও ধন্যবাদ জানাচ্ছি যে মাঠে পরিপূর্ণ তা লাভ করেছিল দর্শকে। খেলা এমন একটা জিনিস যে যেসব যুব সমাজ আজকে খেলা চর্চা করছে তাদেরকে বলি, তারা মোবাইলে ব্যস্ত না হয়ে খেলায় মনোযোগ দাও। খেলা শরীর চর্চা করলে তোমাদের অনেক শারীরিক লাভ হবে, তোমাদের খেলার অভিজ্ঞতা বাড়বে। আর মোবাইলে যদি ব্যস্ত থাকো আগামী দিনে তোমাদের ভবিষ্যৎ শেষের দিকে থাকবে। তাই অতি মোবাইলে জোর না দিয়ে খেলার মনোযোগ দিতে দেওয়ার জন্য আমি প্রত্যেকটি যুব ভাইকে অনুরোধ করছি।
কথা বলে নিতেই হয়, আমাদের কিছুদিন আগেই আমাদের এই এলাকার যারা ক্রিকেট প্রেমী এবং যারা ক্রিকেট খেলোয়াড় যারা, তাদের কাছে খুবই একটা দুঃখের ব্যাপার যেটা ঘটে গেছে কিছুদিন আগে। আমাদের গভর্নর ছেলে ক্রিকেটার কাঞ্চন আমাদের ছেড়ে চলে গেছে, তার আত্মার প্রতি শ্রদ্ধা জানাই।
নিয়ে নিচ্ছেন এই প্রাইজটা, তিনটে হ্যাট্রিক। Thank you. জোরে একটা করতালি হোক। আমরা পেয়েছি আমাদের ফার্স্ট ওনার আটটা দলের মধ্যে ওনারকে আমরা পেয়ে গেছি। তো সেমিফিনালে তাদের দল অবশ্য ভালো ফাইট দিয়েছিল, কিন্তু ফাইনালে মঞ্চে যেতে পারেনি। J M B K eleven কে তো চ্যাম্পিয়ন, একটা করতালি হোক। মূল্যবান কথা বলতে আমাদের দিদি কাপের বেস্ট বলার সুমিত, ফিল্ডার,
পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ।
বেস্ট ফিল্ডার, জোরে একটা করতালি হোক ভুটানের জন্য।
এসপি মৌতড়ের অনুপম ধীবর মহাশয়।
তো জোরে একটা করতালি হোক কানাই মালের জন্য। টুর্নামেন্টের আমাদের মনুল স্যারকে অশেষ ধন্যবাদ। জোরে একটা আবারও এনার জন্য জোরে একটা ছোট্ট হাততালি হতে পারে।
বুবা চক,
আমরা পেয়েছি আমাদের মধ্যে তিন ম্যাচ অফিসিয়ালকে,
এটার জন্য অনেক ধন্যবাদ তাকে। একাই করেছে, একাই। আমি বললাম সাপোর্ট লাগবে, বল লাগবে না, কিন্তু আজকে আমাদের রকিদা এসে তার দুঃখ বুঝতে পেরেছে। রকিদা কিছুটা সমাজসেবী রানা ব্যানার্জিকে ডেকে নেবো পুরস্কার তুলে দেবে, সৌরভের হাতে পুরস্কার তুলে দেবে।
আমরা আরেকজন স্কোরারকে পেয়েছি ভুটানের জন্য। জোরে একটা করতালি হোক আমাদের runner team Imuddin prides line Gopinathpur, sixty thousand with glamour champion of champion দিদি কাপের তারা চ্যাম্পিয়ন হয়েছেন একেচি অটোমোবাইল চেলিয়ামা। একই রকম ভাবে আনবিটেন দিদি কাপ আমরা এখানে সমাপ্ত করছি।
দেখুন, আজকে এই আমাদের রঘুনাথপুর দু নম্বর ব্লকের যে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে দিদি কাপের যে আয়োজন করা হয়েছে ক্রিকেট টুর্নামেন্টের, আজকে তার দ্বিতীয় আজকে তার ফাইনাল দিন ছিল এবং দ্বিতীয় বর্ষ।
আমরা লাইভের অপরান্তে যারা যারা আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিকেটটা দেখবেন। পরের বছর আবার আমরা বড়।
আমি ধন্যবাদ জানাবো আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সকল কর্মীদের এই রঘুনাথপুর দু নম্বর ব্লকের, যারা এত সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন করেছে। আজকে যে সকল খেলোয়াড় যারা অংশগ্রহণ করেছে এবং যে সকল টিম যারা অংশগ্রহণ করেছে, সবাই এখানে একটা কথাই বললেন যে খুব সুন্দর ব্যবস্থাপনা তারা করেছে এবং আমি এই জন্য সকলকে আরেকবার অভিনন্দন জানাই যে এত সুন্দরভাবে তারা একটা আয়োজন এই টুর্নামেন্টে করেছে। আজকে আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস এইভাবেই সারা বছরেই বিভিন্ন ধরনের কর্মসূচি কিন্তু আমাদের থাকে। আজকে এই যুব ভাইদেরকে খেলার দিক থেকে আরও উৎসাহ দেওয়ার জন্য এবং বিভিন্নভাবে বিভিন্ন সামাজিক কাজকর্মে আমাদের যুব তৃণমূল কংগ্রেস থাকে। আজকে সেই জায়গা থেকে এই এই ধরনের খেলার আয়োজন। আজকে আপনারা জানেন যে অন্যান্যভাবেও আমরা বিভিন্ন সামাজিক কর্মসূচি, কোথাও ব্লাড ডোনেশন ক্যাম্প, কোথাও হয়তো আজকে ফল বিতরণ, স্বাস্থ্য শিবির, এই ধরনের বিভিন্ন ধরনের কর্মসূচি যুব তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস এবং মাদারও করে থাকে। তাই আমি এদের এই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাই এবং আগামী দিন যাতে টুর্নামেন্ট এইভাবে এরা চালিয়ে যেতে পারে, এই জন্য অবশ্যই এদের প্রতি আমার এক আমার সাফল্য কামনা তাদের জন্য রইল এবং তারা খুব সুন্দরভাবে এই টুর্নামেন্ট আয়োজন করেছে।